সিপিএম তারা তো রাজনীতি করে, শুধু রাজনীতি, মানুষকে আত পেট খাইয়ে আত দাঙ্গা রেখে তারা সর্বহারার মিছিলটা লম্বা করতে চায়। দীর্ঘ পঁচিশ বছর এক নাগারে দু দফায় পঁয়ত্রিশ বছর ওরা শাসন করেছে। গ্রাম পাহাড়ে গরিব খেটে খাওয়া মানুষের আর্থসামাজিক অবস্থার কতটা পরিবর্তন এনেছে, কি করেছে আজকে? সেখানে ওরা শুধু রাজনীতি করে, ওরা শুধু ক্ষমতা, ওরা শুধু ধ্বংস, ওরা সৃষ্টির পক্ষে থাকে না। আর শুধু এই সামান্য ত্রুটি বিচ্যুতিকে মূলধন করে মানুষকে বিভ্রান্ত করে ওরা রাজনীতি করতে যায়। এই রাজ্যের জনজাতিরা দীর্ঘ পঁয়ত্রিশ বছর শাসনে কমিউনিস্ট পার্টিকে খুব ভালো করে চিনতে পেরেছে। দেখেছেন দু হাজার আঠারো নির্বাচনে তারা ব্যাপকভাবে, মানে কুড়িটা আসনের মধ্যে আঠারোটায় হারিয়েছে। সেই যে একবার কমিউনিস্ট পার্টি, এটা শুধু ত্রিপুরা নয়, পশ্চিমবাংলা নয় বা ভারতবর্ষ নয়, পৃথিবীর যেখানেই যখন একবার কমিউনিস্ট পার্টি চলে গেছে তারা আর ফিরে আসতে পারেনি। রাশিয়া, বুলগেরিয়া, হাঙ্গেরি, রোমানিয়া থেকে চেকোস্লোভাকিয়া, যত দেশ থেকে কমিউনিস্ট পার্টি চলে গেছে আর ফিরে আসতে পারেনি। ভারতবর্ষ পশ্চিমবঙ্গ, ত্রিপুরা থেকে চলে গেছে, টিম টিম করে জ্বলছে কেরলে, এবং সারা ভারতবর্ষ আজকে আর কোনোদিন ওরা ফিরে আসতে পারবে না কোনো রাজ্যে। সুতরাং কমিউনিস্ট পার্টির কথা এগুলো মানুষ শুনতে চায় না। এইসব কথা, এইগুলি রাজ মানুষকে নিয়ে রাজনীতি করার জন্য যেসব পরিকল্পনা, ওদের যে পাহাড় দখল করবে, এডিসি দখল করবে, সেটা ওরা সময় মতোই বুঝতে পারবে ওদের, ওরা কোথায় দাঁড়িয়ে আছে। আপনারা অপেক্ষা করুন, দেখতে পাবেন যে কমিউনিস্ট পার্টি পাহাড়ে কোথায় দাঁড়িয়ে আছে। কারণ কমিউনিস্ট পার্টি দু হাজার আঠারোর আগে গ্রাম পাহাড়ের খেটে খাওয়া মানুষের পদধ্বনি ওরা শুনতে পায়নি, তাদের যে ব্যথা বেদনা, তাদের যে অবস্থা সেটা ওরা বুঝতে পারেনি। তাই তারা দু হাজার আঠারোতে নিশ্চিহ্ন হয়ে গেছে, আর ফিরে আসতে পারেনি। কোনো নির্বাচনে কোথাও তারা মাথা তুলে দাঁড়াতে পারেনি, পারবে না। কারণ পঁয়ত্রিশ বছরের অপশাসন, এর থেকে বেরিয়ে এসে এই রাজ্যের জনজাতিদের আবার নতুন করে তাদেরকে বিভ্রান্ত করা, সেটা আর সম্ভব হবে না কমিউনিস্ট পার্টির দ্বারা।